হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো শিপ্রা লাইফস্টাইল ব্লগে করছি নতুন, তোমাদেরকে প্রমিস করেছি যে আমি নতুন নতুন ভিডিও আপলোড করব। তো দেখো আমি সকাল সকাল বাজারে বেরিয়ে গেছিলাম, সাইকেল নিয়েই গেছি। তো দেখো বাজারটা একটু তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি কিনছি। তো এইবার বাজারে গেছি, আমি না আজকে একটু ভেটকি মাছ কিনেছি, ফিশ ফ্রাই করব, কারণ আমার ঘরের লোকের খুব ইচ্ছে হয়েছে খাওয়ার জন্যে, আমারও হয়েছে। তো ফিশ ফ্রাইয়ের জন্য তো ভেটকি মাছ নিয়ে নিচ্ছি। এখানে এসেছি আমি পুদিনা পাতা নেওয়ার জন্যে। পুদিনা পাতা, ধনে পাতা এটা ছাড়া তো হয় না। এই দেখো পুদিনা পাতা, তো আমি পুদিনা পাতা নিয়ে নিলাম। নিয়ে আমি একটুখানি ফলের দোকানেও গেছিলাম, কারণ শরীরটাও খুব একটা ভালো নেই। তো পুদিনা পাতাটা আমি নিচ্ছি, নেওয়ার পরে এবার দেখো, এই দেখো ওনার সাথে আমি একটু কথা বলছিলাম, কারণ উনি আমাকে কম দিচ্ছিলো জিনিসটা, ঠিক আছে। তো ভাবছিল যে আমি তো বুঝতে পারবো না, তাই আমি বললাম যে দেখো 100 গ্রাম এখনও হয়নি, ঠিক আছে। আমি 100-150 গ্রাম পুদিনা পাতা নিচ্ছিলাম, কারণ মাছটা একটু বেশিই নিয়েছি। তো যতটা আইডিয়ায় লাগে তাই ফলের দোকান থেকে আমি ফলও বললাম, ফলও ওজন করছে। তো এই পাতাটা দেখে, এটা আমাকে নেওয়ার জন্য খুব জোর করছিলো। পাতাটার নাম কি একটু কমেন্টে জানিও তো, আমি ওসব খাইও না, অত জানি না। আমাকে বারবার বলছিলো নিতে। তো আমার যতটা মনে হলো যে ওটা স্যালাড ফ্যালাডই জিনিস খায়, আমি পাতাটার কথা ভুলে গেছি। তো বাড়ি এসে দেখো ভেটকি মাছটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার ফিশ ফ্রাই করতে কী কী ম্যারিনেট করতে হয়, মানে মশলাপাতি কী কী দিতে হয় তোমাদেরকে, তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, তো আমি দিয়ে দেবো কমেন্টের উত্তর যে কী কী মশলা দিতে হয়। তো দেখো আমি ফিশ ফ্রাইটাকে হালকা করে ভেজেও নিলাম সুন্দর করে, মানে 4 পিস মতন ভেজেছি, আরও ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি ফ্রিজে। এইবার এটা করার পরে কিছু তো খেতে হবে, সানডে যাওয়া তো আজকে। তো আমি এখানে আলু ভেজে নিয়েছি, নিয়ে দেখো চিকেনটাও বসিয়ে দিলাম। চিকেনটাকে ধুয়ে টুয়ে নিয়ে সুন্দর করে এবার এখানটায় আমি কড়াইতে মশলাপাতি দিয়েছি। এ দেখো এটা গিলে মেটে কি ভালো লাগে গো গিলে খেতে, আমার ভীষণ দারুণ লাগে। আমার চিকেনে যা যা রান্নায় মশলা দেয়, আদা রসুন পেঁয়াজ টমেটো টমেটো পেস্ট, লঙ্কার গুঁড়ি, কাঁচা লঙ্কা আর আমি গোলমরিচ দিয়েই রান্নাটা করি। তো সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখো তেলটা ছেড়ে গেছে। মশলাটা কষানোর পরে এবার আমি চিকেনটাকে দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে চিকেনটা ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে চিকেনটাও সুন্দর করে তেলটা ছাড়বে তত অবধি তো অপেক্ষা অবশ্যই করতে হবে। তো তোমাদের এরকম।